হ্যাঁ, ঠিকই দেখেছেন, তবে যেটি দেখেছেন সেটি আমাদের পূর্বাভাস অনুযায়ী বড় পুরস্কারের সাফল্যের কাহিনীর মাত্র একটি অংশ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এখানে আরও অনেক বিশদ তথ্য রয়েছে। স্বাগতম BHURBHUVAHSVAH369 DearLottery Insights এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্ল্যাটফর্ম এমন একটি জায়গা যেখানে তথ্যভিত্তিক বিশ্লেষণ এবং পরিসংখ্যানের মাধ্যমে ডিয়ার লটারির জয়ের সম্ভাবনাকে বাস্তবায়িত করা হয়। আপনাদের বিশ্বাস এবং আপনাদের স্বপ্ন পূরণের লক্ষ্যই আমাদের অঙ্গীকার।
গতকালের অর্থাৎ ১৪ই জানুয়ারি ২০২৫ এর ডিয়ার লটারির রেজাল্টে আমাদের পূর্বাভাসের সাফল্য পরিলক্ষিত ৯, ৯, ০, ৬, ১, ২, ১, ১ এবং ১, ৫, ২, ০ দ্বিতীয় পুরস্কার, ৭, ৯, ০, ৩ তৃতীয় পুরস্কার এবং ৮, ২, ৬, ৪ চতুর্থ পুরস্কার। এছাড়াও রয়েছে অনেক নাম্বারই এবং এগুলি সবই আমাদের পূর্বাভাসের তালিকার অন্তর্ভুক্ত ছিল। আমাদের দেওয়া এই নাম্বারগুলি প্রমাণ করে যে সঠিক বিশ্লেষণ ও তথ্যভিত্তিক পূর্বাভাসই সাফল্যের মূল চাবিকাঠি।
আজকের অর্থাৎ ১৫ই জানুয়ারি ২০২৫ দিনের জন্য আমাদের বিশেষজ্ঞদের বিশ্লেষণ দ্বারা নির্ধারিত সম্ভাব্য স্ট্রং মিডিল নাম্বারগুলি হল ৮২ middle, ৬৬ middle, ৭৯ middle, ৫৩ middle, ১৪ middle, ১৩ middle, ০২ middle. আমাদের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই সংখ্যাগুলি আজকের জন্য কার্যকর হতে পারে, এমনকি আগামী কয়েক দিনেও। আমাদের ভিডিও শুধুমাত্র সম্ভাব্য বিজয়ী নাম্বার নয়, সাফল্যের জন্য বিশেষ টিপস এবং কৌশলও শেয়ার করে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ এখানে এমন অনেক টিপস রয়েছে যা আপনার জয়ের সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে তুলতে পারে। আপনাদের সুবিধার্থে আপনাদের ভিডিও স্ক্রিনের মধ্যেই আমরা তুলে ধরি সম্ভাব্য নাম্বারের তালিকা। আমরা নিশ্চিত যে আমাদের পূর্ববর্তী ভিডিও যেনারা দেখেছেন তারা কতটা সাফল্যমণ্ডিত, তবে অনেকেই রয়েছেন যেনারা এখন হয়তো ভিডিওগুলি আর সেই মতো পছন্দ করছেন না বা দেখতে চাইছেন না, কারণ অনেকেই হয়তো মনে করছেন যে একই ধরনের মিডিল নাম্বার বারবার দেওয়া হচ্ছে অথবা পার্ট নাম্বারের পুনরাবৃত্তি হচ্ছে। কিন্তু মনে রাখবেন, প্রত্যেক নাম্বারের রয়েছে নিজস্ব বৈচিত্র্য এবং বৈশিষ্ট্য। আমাদের বিশেষজ্ঞ দল এই বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করেই সম্ভাব্য নাম্বার তৈরি করেন। আপনারা নিজেরাই যদি বিশেষজ্ঞদের অবমাননা করেন এবং এই নবাগত ক্ষুদ্র চ্যানেলটির প্রতি যদি বিশ্বাস না করেন, তাহলে সাফল্যের বদলে ব্যর্থতা ছাড়া আর কিছুই পাবেন না। তাই অহেতুক অনুমান করে নিজে থেকে সিদ্ধান্ত না নিয়ে নিজেদের কষ্টের অর্জিত অর্থ অপচয় না করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনারা যারা ফর্মুলা, সূত্র বা টিপসের মাধ্যমে টিকিট কাটেন তাদের উদ্দেশ্যে বলছি, লটারি সম্পূর্ণ ভাগ্যনির্ভর খেলা। কোনো ফর্মুলা বা সূত্রে সাফল্য নিশ্চিত হয় না।
তবে নাম্বারের বৈচিত্র্য এবং অভিজ্ঞ বিশ্লেষণের মাধ্যমে সাফল্যের সম্ভাবনা বাড়ানো সম্ভব। আমাদের কথা যদি কোনোভাবে আপনাদের আঘাত করে থাকে, তবে আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন, যাতে সব আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনাদের মতামত এবং সাফল্যের গল্প আমাদের জানাতে ভুলবেন না। লটারি একটি সম্পূর্ণ ভাগ্যনির্ভর খেলা। আমরা কখনোই অতিরিক্ত টিকিট কাটার জন্য কাউকে উৎসাহিত করি না। আমাদের উদ্দেশ্য কেবল সাফল্যের সম্ভাবনা বাড়ানো। আপনার স্বপ্ন আমাদের অঙ্গীকার। সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। আজকের দিনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আগামীকাল আবার ফিরে আসব সম্ভাবনাময় নতুন নাম্বারের ডালি সাজিয়ে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।